অক্টোবর সেবা মাস উপলক্ষে লায়ন্স ক্লাব অব ঢাকা সাভারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প, দরিদ্র অসহায়দের আর্থিক সহায়তা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে।
CNI News 24, বিশ্বজুড়ে বাংলাদেশ।
সাভারের আশুলিয়ায় অক্টোবর সেবা মাস উপলক্ষে লায়ন্স ক্লাব অব ঢাকা সাভার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প, দরিদ্র অসহায়দের আর্থিক সহায়তা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। দুপুরে আশুলিয়ার জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ মাঠে দিনব্যাপী এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে লায়ন্স ক্লাব অব ঢাকা সাভারের সভাপতি দেলোয়ার হোসেন মাতবরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব ঢাকা সাভারের পরিচালক ও সাবেক জেলা গভর্নর, সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন লায়ন্স ক্লাব অব ঢাকা সাভারের সেক্রেটারি লায়ন্স সারোয়ার হোসেন আসিফ। সেই সাথে আরও উপস্থিত ছিলেন সাবেক লিও জেলা সভাপতি Leo Badhon Ahmed সহ আরও অনেকেই। এতে প্রায় দুই শতাধিক অসহায় দরিদ্র মানুষকে চিকিৎসা সেবা ও পাশাপাশি রোগীদের বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা, রক্ত গ্রুপ নির্ণয়, হুইল চেয়ার প্রদান করা হয়। এছাড়াও অসহায় দরিদ্র ১১টি পরিবারকে ১,১০,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এ সময় মেধাবী ছাত্রছাত্রীদের ১০ জনকে ১ লাখ টাকা প্রদান করা হয় এবং ৩৫০ জন মাদ্রাসা ছাত্রদের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়। পরে মেহগনি গাছের ১৫০টি চারা রোপণ করা হয়েছে। কর্মসূচিতে Lions Club of Dhaka Savar, Leo Club of Dhaka Savar, Leo Club of Jahangirnagar University, One প্লাসের সহায়তায় ডেঙ্গু জনসচেতনতায় লিফলেট বিতরণ করা হয়।